যেহেতু শরৎকাল, তাই শরৎকাল না বলে শেষ না করলে মনটা উথাল পাথাল করে, অসম্পূর্ণ থেকে যায়। শিশির ভেজা ফুলের পাতায় মিষ্টি হেসে বলছে আমায়, ফুটলো সকাল কাটলো রাত, সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। শুভ্র শরৎ, হাফেজ আহমেদ। সকাল আসে দূর্বাঘাসে শিশিরে কণার ঝিলিকে, শুভ্র কোণে শরৎ এসে রাঙিয়ে দেয় ঝিলিকে। মিষ্টি শরৎ সৃষ্টি করে ঘাসের ডগার মুক্তার, সাদা মেঘের ভেলায় উড়ে মনের যত সুখতার। জুঁই চামেলি শিউলি আর কাশফুলের দোলে, সারস পাখির ডানায় চড়ে শরৎ রানীর কোলে। আমন খেতে কোমল হাসি, তালের গাছে তাল, ভরা নদীর শান্ত ধারায় উড়ায় মাঝি পাল। আকাশ জুড়ে ঘুড়ির মেলা বইছে উঁচু নিচু, মেঘবালিকার লুকোচুরি রোদের পিছু পিছু। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরি খেলা। আজি ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা। সত্যি রবীন্দ্রনাথের এই গানটা আমাদের সারা জীবন মনে থাকবে। ধানের খেতে দিয়ে আমরা নাচও করেছি ছোটোবেলায় রবীন্দ্র জয়ন্তীতে। তাই এই যেহেতু এখানে ধানের কথাটা রয়েছে, তারপরে রোদের কথাটা রয়েছে, শরতের রোদ, তাই এই কথাটা বললাম। আর একটা কবিতাও আছে, মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি, কিন্তু বাদল তো এখনও টুটি যায়, ছুটি হয়নি। মেঘের কোলে রোদ তো এখনও ঠিকভাবে সেইভাবে আমরা শরৎকালকে বুঝলামই না, তাই জন্য ওই কথাটা বলাটা বলতে পারলাম না। লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা, মেঘ বৃষ্টির মাঝে মাঝে রোদ বৃষ্টি লুকোচুরি খেলা চলছে। এক এক সময় খুব রোদ দিচ্ছে, এক এক সময় আবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তাই এইটা বলে শেষ করলাম। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।